এই সেই laptop যেটা আপনি ডেইলি পঞ্চান্ন টাকা কিস্তিতে নিতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ, ষোলো ষোলো inch display laptop, numeric keypad সহ, থার্টিন জেনারেশন।
পঞ্চান্ন টাকা কিস্তির মাধ্যমে দিবেন। wow,
টুয়েলভ জেনারেশনের ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা টুয়েলভ জেনারেশন।
বারো হাজার টাকা টুয়েলভ জেনারেশন। কোনটা ভাই দেখেন না একটু আমাদেরকে।
এই যে ভাই দেখেন, কিন্তু হচ্ছে প্যাভিলিয়ন প্লাস কন্ডিশন দেখবেন, একদম open box condition. Battery cycle count হয়েছে এখন পর্যন্ত নয়টা, মাত্র নয়টা।
একেবারে হ্যাঁ, নয়টা মাত্র, মানে এগারো হাজার আটশো টাকায়।
কি এটা এগারো হাজার আটশো টাকা, আটশো টাকা মানে দুশো টাকা কম বেশি আর কি। এই দুশো টাকা বেশি দিলে টুয়েলভ জেনারেশন, আর এখানে দুশো টাকা কম দিলে ইলেভেন জেনারেশন।
হ্যাঁ ওকে ওকে,
এই যে ভাই দেখেন, হিউজ কোয়ান্টিটি, এই জি সেভেন, সব সব জি সেভেন এগুলো।
হুম হুম, ও হিউজ হিউজ, হ্যাঁ
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সাথে আপনি হচ্ছে এইট জিবি গ্রাফিক্স দিয়ে সার্ফেসের অফার প্রাইস থাকবে। ইনটেক বক্স ভিভোবুক পারচেস করতে পারেন, একদম সিল প্যাক বক্স laptop এটা, ঠিক আছে?
ওকে, তাই নাকি?
এক কেজির নিচে এগুলো ওয়েট।
দেখি, একদম লাইট ওয়েট ভাই,
হ্যাঁ দেখেন, আপনি ধরে দেখেন, একদম লাইট ওয়েট, কার্বন ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কিন্তু পাওয়ার সাথে ইনক্লুডেড, ফেস আনলকটা কিন্তু আপনি অ্যাভেলেবেল থাকতেছে। এই laptop দিয়ে আপনি সকল ধরনের কাজ কিন্তু অনায়াসে করতে পারবেন। কিবোর্ডে ব্যাকলিট আছে এবং দেখেন এগুলো কিন্তু জার্মানি ভেরিয়েন্ট, দেখতে পাচ্ছেন স্পেশাল কিছু লেআউট আছে।
জার্মানি ভেরিয়েন্ট। হ্যাঁ
জি টেন, এটা হচ্ছে রাইজেন ফাইভ এর seven thousand series, seven thousand series.
জি টেন, হ্যাঁ seven thousand
প্রত্যেকটা ল্যাপটপের সাথে হচ্ছে আপনার একটা আকর্ষণীয় একটা হচ্ছে মাউস পাবেন, একটা হচ্ছে মাউস প্যাড পাবেন এবং একটা ওয়াটারপ্রুফ ব্যাকপ্যাক পাবেন। এবং যারা আমার দোকানে হচ্ছে কাস্টমার নিয়ে আসবেন তাদের জন্য হচ্ছে এই যে রেফারেল বোনাস।
Referral bonus.
প্রত্যেকটা আপনারা ইউজ laptop নেন অথবা নতুন laptop নেন, যেগুলো নেন না কেন, এগুলো আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে এবং দশ বছরের সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে used laptop কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু একদম সেরা প্রাইসে used laptop পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এখানে ওপেন বক্স laptop, পাশাপাশি কিন্তু ব্র্যান্ড নিউ ল্যাপটপের কালেকশন পেয়ে যাবেন। laptop কিনলে কিন্তু আকর্ষণীয় গিফট অফারও থাকবে এবং মাত্র পঞ্চান্ন টাকা ডেইলি কিস্তির মাধ্যমেও কিন্তু আপনারা এখান থেকে laptop পারচেজ করতে পারবেন। ভিউয়ার্স, চমৎকার চমৎকার অফার চলে আসছে ঈদের আগে। আজকে আমরা রয়েছি বিএম কম্পিউটার্স এর, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন মেহেদী ভাইকে। ভাই, কথা কি সত্য নাকি?
জি ভাই, কথা হান্ড্রেড পার্সেন্ট সত্য। এবং হচ্ছে আমাদের এই এই অফারটা শুধু কুরবানি ঈদ উপলক্ষে থাকতেছে, কুরবানি ঈদের আগের দিন পর্যন্ত থাকবে।
ওকে,
যে আপনি যেটা বলতেছিলেন যে পঞ্চান্ন টাকা কিস্তিতে laptop, এটাতে আপনার ফার্স্ট অপশন, ফার্স্ট মানে একদম রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড থাকতে হবে।
হ্যাঁ, ক্রেডিট কার্ড থাকতে হবে, হ্যাঁ
ক্রেডিট কার্ড যদি থাকে তাহলে হচ্ছে আপনি কিস্তিতে laptop নিতে পারবেন। এগুলো সব ইউজ না ভাইয়া, এটা হচ্ছে brand new ল্যাপটপগুলো, brand new ল্যাপটপগুলো।
হুম হুম, brand new laptop, brand new laptop,
এই ল্যাপটপটা আপনি যদি পার ডে পঞ্চান্ন টাকার হিসাব পঞ্চান্ন টাকা করে হিসাব করেন, আপনার মাসে আসে হচ্ছে ষোলোশো সামথিং টাকার মতো আসে।
হ্যাঁ ওকে,
আপনার ছত্রিশ মাসে পর্যন্ত আমরা কিস্তি দিয়ে থাকি, ওইটা আপনার হিসাব করলে উনষাট হাজার পাঁচশো টাকা আসে।
হুম, আচ্ছা,
তো এইটা এটা হচ্ছে আপনার Lenovo ব্র্যান্ডের থার্টিন জেনারেশন।
হ্যাঁ ওকে,
হ্যাঁ, এটা থার্টিন জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন। এই মডেলটা আমি জাস্ট একটু খুলে দেখাচ্ছি।
এই ল্যাপটপটাই কিস্তির মাধ্যমে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, এটা কিস্তির মধ্যে নিতে পারবে ভাই, কিন্তু ব্যাংকের ক্রেডিট কার্ড ভাই ম্যান্ডেটরি, ক্রেডিট কার্ড অবশ্যই থাকতে হবে ভাই।
ওকে, মাত্র ডেইলি পঞ্চান্ন টাকা করে। ক্রেডিট কার্ড থাকতে হবে, হ্যাঁ ক্রেডিট কার্ড থাকলে ইএমআই করে নিতে পারবেন আর কি।
ইএমআই করে নিতে পারবেন, পার ডে আপনার পঞ্চান্ন টাকা করে আসবে।
ওকে, চমৎকার চমৎকার laptop, brand new laptop.
এই যে থার্টিন জেনারেশনের, ঠিক আছে, Lenovo brand new laptop এটা।
হ্যাঁ, আরো বিস্তারিত জানবো ভাই, শুরুতে লোকেশনটা বলে দিন।
হ্যাঁ, আমাদের ঢাকা শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজার ঠিক পিছনে, দেওয়ান মার্কেটের দোতলা, শপ নম্বর পনেরো, বিএম কম্পিউটার্স। এবং খুলনা হচ্ছে Jalil Tower, শপ নম্বর তিনশো উনত্রিশ, তৃতীয় তলা, বিএম কম্পিউটার্স।
আচ্ছা,
সো এটা কিন্তু হচ্ছে ভাই thirteen generation Lenovo IdeaPad Slim three.
শুরুতে নতুন দিয়ে শুরু করলাম, তাই তো?
নতুন দিয়ে শুরু করলাম ভাই, ঠিক আছে? একদম স্লিম একটা laptop ভাই, দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
ওকে
এবং ভিতরে ওয়ারেন্টি পেপার টেপার কিন্তু সব আছে ভাই, ওই যে দেখেন ওয়ারেন্টি পেপার সব আছে।
ওকে, জোস জোস,
এবং এই যে অরিজিনাল চার্জার কেবল কিন্তু সবই ভিতরে দেওয়া আছে ভাই, ভিতরে পাচ্ছেন আপনারা।
সব কিছুর ভেতরে আছে একদম ফ্যাক্টরি থেকে যেভাবে আসে আর কি।
হ্যাঁ exactly, Lenovo IdeaPad Slim three, এই কালারটা দেখেন ভাই, একদম মেটালের একটা খণ্ড, ঠিক আছে?
হ্যাঁ হুম, ও অস্থির ভাই, এই সেই laptop ভাই পঞ্চান্ন টাকা দিয়ে কিস্তির মাধ্যমে।
এক্স্যাক্টলি ভাই, এক্স্যাক্টলি। এবং এটা নিউমারিক কিপ্যাড সহ ষোলো ইঞ্চি ডিসপ্লে ভাই।
ওকে,
এই সেই laptop যেটা আপনি ডেইলি পঞ্চান্ন টাকা কিস্তিতে নিতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ, ষোলো ষোলো inch display laptop, numeric keypad সহ থার্টিন জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন।
পঞ্চান্ন টাকা কিস্তির মাধ্যমে দিবেন, wow.
আপনি আপনার মতো ইচ্ছা মতো কাস্টমাইজেশন করতে পারবেন এবং সম্পূর্ণ মেটাল বডি, ঠিক আছে?
মানে ডেইলি পঞ্চান্ন টাকা করে দিয়ে কিন্তু আপনি কিস্তির মাধ্যমে ক্রেডিট কার্ড থাকলে নিতে পারবেন আর কি।
এক্স্যাক্টলি নিতে পারবেন ভাই।
হ্যাঁ,
তা হচ্ছে আপনার একদম brand new laptop, brand new laptop.
brand new laptop. Okay,
এই মডেলটা কিন্তু আমরা আনঅফিসিয়ালি সেল করি এই মডেলগুলো।
হ্যাঁ,
আপনি এটা অফিসিয়াল প্রাইস মার্কেটে চলতেছে সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা, আমাদের কাছে পাবেন আপনারা হচ্ছে ছত্রিশ মাসের কিস্তি দিয়ে উনষাট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা। হ্যাঁ, উনষাট হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে,
এরপরে হচ্ছে ভাই আজকে একটু ডিসকাউন্টের আরও কিছু জিনিস জানায় দেই। এই যে একটু দেখেন, এই যে স্ক্যান মি দেখতে পাচ্ছেন, স্ক্যান মি।
হুম হুম, স্ক্যান, হ্যাঁ স্ক্যান মি, হ্যাঁ
আপনার কাছ থেকে আমার কাছ থেকে laptop পারচেস করবেন, কিউআর কোডটা স্ক্যান করবেন, আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সাথে সাথে আপনি দুশো টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন প্রত্যেকটা ল্যাপটপের উপরে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, মানে এটা করলেই ও জোস জোস,
এরপরে হচ্ছে ভাই আজকে হচ্ছে স্টুডেন্ট স্টুডেন্টের জন্য বাজেট ফ্রেন্ডলি laptop থাকবে আমাদের সকল ল্যাপটপের উপরে। কন্ডিশন এবং কনফিগারেশন অনুযায়ী প্রত্যেকটা ল্যাপটপে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত। হ্যাঁ,
টুয়েলভ জেনারেশনের ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা টুয়েলভ জেনারেশন।
ও বারো হাজার টাকা টুয়েলভ জেনারেশন। কোনটা ভাই দেখান না একটু আমাদেরকে।
এই যে ভাই দেখাচ্ছি লেনোভো ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন লেনোভো, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ,
লেনোভো হান্ড্রেড ই এই মডেলটা।
হান্ড্রেডই।
এবং দেখেন এগুলো কিন্তু সবগুলো দু হাজার বিশ একুশের মডেল। হ্যাঁ, এটা হচ্ছে এক্স্যাক্টলি,
ওকে, আচ্ছা, এই জিনিসগুলো কিন্তু অনেক সিক্রেট একটা ব্যাপার। অনেকে কিন্তু দেখা গেছে মনে করে যে দাম একটু পাঁচশো কমে পেলাম, বাট প্রোডাক্ট যদি পুরাতন হয়ে যায় বেশি।
হ্যাঁ এক্স্যাক্টলি ভাই। এইখানে আপনি হচ্ছে জিনিসগুলো হচ্ছে আপনি ব্যাপার হচ্ছে এগুলো কন্ডিশন দেখবেন, কোয়ালিটি দেখবেন এবং অবশ্যই এটা বন্ডেডটা চেক করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কত সালে তৈরি হয়েছে আর কি।
বন্ডেডটা দেখলে আপনার ক্লিয়ার হয়ে যাবে যে এই ল্যাপটপটা হচ্ছে ওপেনিং কত সালে তৈরি হয়েছে।
হ্যাঁ,
এটা Intel Pentium processor twelve generation এবং এগুলো কিন্তু ভাই quad core processor.
হুম,
Core i ফাইভে কোর থাকে চারটা, এই এই ল্যাপটপটা তো কোর পাবেন আপনি চারটা, সো আপনি বলতে পারেন কোর I five সমতুল্য, বাট এটা হচ্ছে Pentium processor twelve generation, Pentium twelve generation, চার জিবি র্যাম থাকবে ডিডিআর ফোরের, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে এবং দুই জিবি আপনি ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স পাচ্ছেন।
Pentium twelve generation, হ্যাঁ
সাথে হচ্ছে আপনি laptop ফুল একশো আশি ডিগ্রি পর্যন্ত ফ্ল্যাট বেন্ড করতে পারবেন।
হ্যাঁ,
একটা চিকলেট কিবোর্ড দেওয়া আছে, multi dimension clickless clickless trackpad দেওয়া আছে।
ওকে,
চার্জিং পোর্ট হিসেবে পাচ্ছেন আপনি type C, sixty five ওয়াটের fast charging supported, U S B three point one port পাচ্ছেন ডাটা ট্রান্সফারের জন্য, এইচডিএমআই পোর্টও পাচ্ছেন।
type C,
এই পাশে কিন্তু আপনি ইউএসবি থ্রি পয়েন্ট ওয়ান পোর্টটা পাচ্ছেন এবং মেমোরি কার্ড স্লট সিস্টেমও আছে এটাতে।
চমৎকার।
চার্জিং পোর্টটা আছে সাইডে, চতুর্দিকে একটা আলট্রা রাবার একটা সোলার সোল্ডারিং করা আছে। সেই ল্যাপটপগুলো হাত থেকে পড়ে গেলে ডিসপ্লে ক্ষয় হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
হুম হুম,
তেরো ইঞ্চি ডিসপ্লে laptop. এখন বলতে পারেন যে ভাই এই ল্যাপটপগুলোর আসলে ইউজার কারা হবে বা কাদের জন্য ল্যাপটপটা দরকার?
হ্যাঁ আসলেই, হ্যাঁ
আমি বলবো যে ভাই যারা একবারে বিগিনার থেকে মিড লেভেলের মাঝামাঝি পর্যায়ে আছেন তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপগুলো।
হ্যাঁ
কাজ কী কী করতে পারবেন আপনারা হচ্ছে অফিসিয়াল যে ওয়ার্কগুলো হয় daily daily to daily basis সেগুলো করতে পারবেন, পাশাপাশি যারা ক্যানভা এবং হচ্ছে ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং এবং গ্রাফিক্স ডিজাইনে কাজ করেন তাদের জন্য এই ল্যাপটপটা। পাশাপাশি হচ্ছে যারা ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করতেছেন তাদের জন্য এই ল্যাপটপটা আপনারা কাজ করতে পারবেন। এর পাশাপাশি যারা বিভিন্ন কোম্পানি যারা হচ্ছে আপনার মার্কেটিং এক্সিকিউটিভ থাকেন, ফিল্ডে প্রচুর ঘোরাঘুরি করতে হয়, আপনাদের ডাটা এন্ট্রির কাজগুলো করতে হয়, একটা laptop দরকার হয় বেশি ব্যাটারি ব্যাকআপ সহ, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটা।
ওকে, আর প্রাইসটা হচ্ছে বারো হাজার টাকায় কুরিয়ারে তো নিতে পারবে,
চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে, মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকা, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা সারা বাংলাদেশে কুড়ি প্রোডাক্টটা হচ্ছে আমরা এসে পরিবহনের মাধ্যমে চব্বিশ ঘন্টা কাস্টমার হাতে পৌঁছায় দেই। আপনি ভিডিও কলে আমাদের প্রোডাক্টটা দেখবেন, দেখার পরবর্তীতে পাঁচশো দশ টাকা আমাদের বিকাশ নাম্বারে পাঠিয়ে দিবেন। এর পরবর্তীতে হচ্ছে আপনি কুরিয়ার ওইখানে যাবেন, যে হচ্ছে ল্যাপটপটা আনবক্সিং করে তারপরে হচ্ছে আপনি বাকি টাকা পেমেন্ট করে দিবেন।
বাকি টাকা পরিশোধ করবে। আচ্ছা, তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
এক্স্যাক্টলি। এরপরে হচ্ছে ভাইয়া বাজেটটা হচ্ছে আপনার মোটামুটি একটু কম আছে, তারপর তাদের জন্য হচ্ছে ইলেভেন জেনারেশন।
হ্যাঁ, ইলেভেন জেনারেশন,
এই যে Dell Latitude three one nine zero, দু হাজার বিশ সালের মডেল দেখতে পাচ্ছেন, এটা এগারো হাজার আটশো টাকা।
দাম কত? এগারো হাজার আটশো টাকায়।
আটশো টাকা মানে দুশো টাকা কম বেশি আর কি। এই দুশো টাকা বেশি দিলে টুয়েলভ জেনারেশন, আর এখানে দুশো টাকা কম দিলে ইলেভেন জেনারেশন।
হ্যাঁ, ওকে ওকে। আচ্ছা, এটা স্ক্যান করে কি আরো দুশো টাকা ডিসকাউন্ট পাওয়ার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
ও জোস জোস।
এবং এই ল্যাপটপটা হচ্ছে আপনারা ইন্টেলের Intel Pentium processor eleven generation পাচ্ছেন, চার জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি এসএসডি পাচ্ছেন, সাথে দুই জিবি গ্রাফিক্স পাচ্ছেন, ফুল ফ্ল্যাট একশো আশি ডিগ্রি পর্যন্ত ল্যাপটপ আপনি বেন্ড করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ থাকে অত্যন্ত চমৎকার, চার থেকে পাঁচ ঘন্টা।
হুম,
অফার প্রাইস এগারো হাজার আটশো টাকা, আটশো টাকা।
এগারো হাজার আটশো টাকার মধ্যে। ওকে, চমৎকার।
এরপরে হচ্ছে ভাই আজকে seven generation Dell Latitude seven four eight zero, seven four eight zero core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Seven generation, seven four eight zero. হ্যাঁ,
আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো, ষোলো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা। এই এই ল্যাপটপটার কিবোর্ডে আপনি ব্যাকলিট পাচ্ছেন এবং একটা চিকলেট কিবোর্ড দেওয়া আছে।
ওকে।
কিবোর্ডগুলোতে ভাই টাইপ করে কিন্তু খুবই মজা।
হুম হুম,
একটা ক্লিকলেস, এটা ক্লিকেবল একটা ট্র্যাকপ্যাড দেওয়া আছে। চোদ্দো দশমিক এক ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের I P S panel display laptop, battery backup খুবই ভালো, চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে বললাম বাইশ হাজার পাঁচশো টাকা এইট জিবি ভেরিয়েন্ট, তেইশ হাজার পাঁচশো টাকা ষোলো জিবি ভেরিয়েন্ট।
এগুলোর সাথে কি গিফট থাকবে ভালো?
অবশ্যই ভাইয়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে হচ্ছে আপনার একটা আকর্ষণীয় একটা হচ্ছে মাউস পাবেন, একটা হচ্ছে মাউস প্যাড পাবেন এবং একটা ওয়াটারপ্রুফ ব্যাকপ্যাক পাবেন। এবং যারা আমার দোকানে হচ্ছে কাস্টমার নিয়ে আসবেন তাদের জন্য হচ্ছে এই যে referral bonus, Dell ডেলের একটা, এবং এটা কিন্তু ভাই ওয়্যারলেস না, এটা কিন্তু ভাই রিচার্জেবল ওয়্যারলেস মাউস।
referral bonus, মানে আপনি জাস্ট কিনবেন না। হ্যাঁ, ওকে ওকে।
একবার ফুল চার্জ করলে টানা এক মাস চালাইতে পারবেন এই মাউসগুলো, মাউসগুলো কিন্তু ওয়ারেন্টি আছে,
হ্যাঁ, মানে আপনি কিনবেন না, আপনি কাস্টমার নিয়ে আসলেন, সে কিনলেও আপনি একটা গিফট পাবেন।
গিফট পাবে পেয়ে যাবেন ভাই।
জোস।
এর পাশাপাশি ভাই ওই যে যারা ইনটেক বক্স ল্যাপটপগুলো পারচেস করবেন, এই যে যে এই লেনোভো পারচেস করবেন অথবা যে ইনটেক বক্স ভিভোবুক আছে, এনভি আছে বা ইনটেক আমাদের কাছে আরও কালেকশন আছে, তাদের জন্য হচ্ছে এই যে এফোরটেকের একটা গেমিং একটা headphone gift gift গিফট হিসেবে থাকবে।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, একটা gaming headphone থাকবে। ওকে, চমৎকার। আচ্ছা, এর পরবর্তী আমাদের কোন laptop দেখাবেন?
এর পাশাপাশি হচ্ছে ভাইয়া আমরা আজকে দুইটা এইট জেনারেশন কম্পেয়ার করে দেখাবো জাস্ট প্রাইসিংটা দেখানোর জন্য।
হ্যাঁ,
এই যে ডেলের I five eight R HP এই যে এলিট বুকের জি সিক্স, এটাও I five eight.
hmm hmm. ওকে Okay
Pricing gap আছে ভাই মোটামুটি চার থেকে পাঁচ হাজার টাকার গ্যাপ থাকে, গ্যাপ থাকে, কিন্তু পারফরমেন্স, কন্ডিশন আপনি দুটোতেই সেম পাবেন।
চার থেকে পাঁচ হাজার টাকা গ্যাপ। হুম হুম। ও জোস।
এখন অনেকে বলতে পারেন যে ভাই আমার ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি দরকার, তার পরবর্তীতে হচ্ছে আমার ডিসপ্লে কোয়ালিটিটা সুন্দর দরকার এবং হচ্ছে এটা পারফরমেন্স আমি আপ টু the mark পাই, তাদের জন্য তাদেরকে আমি সবসময় বলি যে ভাই ডেল পারচেস করতে হবে, ঠিক আছে।
হুম হুম। হ্যাঁ, ডেল ডেল হ্যাঁ
কারণ হচ্ছে কি ভাই এটার ডিসপ্লে হচ্ছে আইপিএস প্যানেলের রেজলিউশন পাবেন ফুল এইচডি, এইচপিতে পাবেন আপনি এলসিডি প্যানেল, যদিও এটা ফুল এইচডি ডিসপ্লে কিন্তু পার্থক্য আছে।
হ্যাঁ। ওকে।
এবং এগুলো এটার পিপিআই ডেন্সিটি এবং ডেলের পিপিআই ডেন্সিটি কখনো সেম আসবে না, এটা অবশ্যই বেশি পাবেন আপনারা। ব্যাটারি ব্যাকআপ হচ্ছে আপনি ডেলগুলোতে পাবেন সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা, এইচপিগুলোতে আপনি সাড়ে তিন ঘন্টার আশেপাশে পাবেন।
হুম হুম।
দুটোই আপনি কোর I ফাইভের এইট জেনারেশন আট দুশো ছাপ্পান্ন দিয়ে ডেলটা পারচেস করতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো, আর এইচপি এলিট বুক পারচেস করতে হবে আঠাইশ হাজার পাঁচশো টাকায়। এর পাশাপাশি হচ্ছে যদি আপনি এটা ষোলো জিবি ভেরিয়েন্ট পারচেস করেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আর এটা হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা।
ওকে।
বাট পারফরমেন্সে কিন্তু এটার থেকে ডেলটাতে অলওয়েজ বেশি পাবেন। এইচপিতে শুধু আপনার হচ্ছে এই যে মেটাল বডি, that's why প্রাইসটা একটু বেশি।
ওকে।
এরপর যে মডেলটা দেখাবো ভাই, এটা হচ্ছে আপনার প্রোবুকের জি সেভেন কোর I ফাইভের টেন জেনারেশন। এই যে ভাই দেখেন হিউজ কোয়ান্টিটি এই জি সেভেন, সব সব জি সেভেন এগুলো কোর I ফাইভের টেন জেনারেশন।
হুম হুম। ও হিউজ হিউজ, হ্যাঁ
এখন ভাই ল্যাপটপ কিন্তু আপনার মোটামুটি সবগুলো ল্যাপটপের পিছনে দেখবেন আপনি যে মেড ইন চায়না কথাটা লেখা থাকে এবং অ্যাসেম্বল হয় বিভিন্ন কান্ট্রি টু কান্ট্রি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এই একটা মাত্র ল্যাপটপ যেটা হচ্ছে আমাদের কাছে আসছে, এটা হচ্ছে মেড ইন জার্মানি লেখা, এই যে জার্মানি দেখতে পাচ্ছেন, জার্মানিতে অ্যাসেম্বল, জার্মানিতে প্রস্তুত হয়ে জার্মানিতে।
ওকে, মানে এটা প্রস্তুত হয়েছে জার্মানিতে।
এবং এটা হচ্ছে কোর I ফাইভের ten generation, sixteen G B RAM পাবেন, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি পাবেন, সাথে হচ্ছে আপনি এইট জিবি গ্রাফিক্স পাচ্ছেন। ফুল ফ্ল্যাট একশো আশি ডিগ্রি পর্যন্ত ল্যাপটপ আপনি বেন্ড করতে পারবেন। সাথে হচ্ছে আপনি কিবোর্ডে কিন্তু ব্যাকলিটটা পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট আপনি এখানে পাচ্ছেন, একটা মাল্টিফাংশনাল ক্লিকলেস ট্র্যাকপ্যাডও পেয়ে যাচ্ছেন। চোদ্দো দশমিক এক ইঞ্চির ফুল এইচডি প্লাস রেজলিউশন থাকতেছে, কারণ এগুলো P P I density, colour accuracy, S R G B আপনি হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, পিপিআই ডেন্সিটি পাচ্ছেন চারশো পঞ্চাশ পিপিআই। অনেকের দোকানে কোশ্চেন করা হিসাবে যে ভাই আপনাদের এই প্রোডাক্টটা আমি হচ্ছে অন্য দোকানেও দেখছি প্রাইসিংয়ে অনেক গ্যাপ আছে, কেন গ্যাপটা কেন?
হুম হুম।
গ্যাপটা হচ্ছে ভাই যে আমি আপনাকে মাত্র বললাম এটা অ্যাসেম্বলটা কোথায় হচ্ছে, তারপর ডিসপ্লে কোয়ালিটি আপনি কী পাচ্ছেন, রেজলিউশন কী পাচ্ছেন, অনেক কিছু ম্যাটার করে ভাই।
হ্যাঁ,
এই সেম ডিসপ্লেগুলো আপনি এই যে সেম মডেল কিন্তু আপনার এইচডি ডিসপ্লে দিয়েও আসে, সেম মডেল কিন্তু আপনার হচ্ছে ফুল এইচডি দিয়েও আসে, সেম সেম ডিসপ্লে কিন্তু আপনার হচ্ছে এগুলো কিন্তু আপনার প্যানেলটা আবার এলসিডি প্যানেল দিয়েও আসে।
এগুলো একটু দেখে নেবেন অবশ্যই। হ্যাঁ
সো এলসিডি প্যানেল অথবা আইপিএস প্যানেল কিন্তু কখনো সেম পারফরমেন্স দিবে না।
আসলেই হ্যাঁ।
সো এই জিনিসগুলোর জন্যই কিন্তু ভাই পারফরমেন্স আপনার একটু ঘাটতি আসে, প্রাইস নিয়েও ঘাটতি আসে।
হুম হুম হুম
সো এগুলো কিন্তু সব full H D plus resolution, P P I density পাবেন আপনি পাঁচশো পঞ্চাশ, এবং এগুলো কালার ব্রাইটনেস কিন্তু খুবই অত্যধিক সুন্দর ভাইয়া।
হুম হুম।
ব্যাটারি ব্যাকআপ এগুলো প্রত্যেকটা battery health eighty percent above আছে প্রত্যেকটার।
ওকে,
ল্যাপটপটা দিয়ে আপনি সকল ধরনের ভারী কাজ অনায়াসে স্মুথলি করতে পারবেন। কন্ডিশনটা দেখেন, বাইরের কন্ডিশনটা দেখেন এবং ভিতরের কন্ডিশনটা দেখেন।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, নতুনের মতো।
অফার প্রাইস থাকবে মাত্র থার্টি সেভেন থাউজেন্ড টাকা, থার্টি সেভেন থাউজেন্ড টাকা এক্স্যাক্টলি ভাইয়া।
থার্টি সেভেন। ওকে, আর অনেক কালেকশন আছে, দেখে একটা বাছাই করে নিতে পারবেন। হ্যাঁ,
এরপরে হচ্ছে ভাইয়া লেনোভোর এক্স ওয়ান কার্বন, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, এক কেজির এগুলো, এক কেজির নিচে এগুলো ওয়েট।
তাই নাকি? দেখি, একদম লাইট ওয়েট ভাই।
হ্যাঁ দেখেন আপনি ধরে দেখেন একদম লাইট ওয়েট কার্বন কন্ডিশন দেখেন, ভিতরে কন্ডিশন দেখেন, বাইরে কন্ডিশন দেখেন, একদম top notch product.
হ্যাঁ হ্যাঁ
Core i সেভেনের এইট জেনারেশন, সাথে হচ্ছে আপনার এটা কিন্তু র্যাম থাকবে সিক্সটিন জিবি, স্টোরেজ থাকবে টু ফিফটি সিক্স জিবি। এটা টু ফিফটি সিক্স জিবি ভেরিয়েন্টও আছে, পাঁচশো বারো ভেরিয়েন্টও আছে। এটা আমার আমার হাতেরটা হচ্ছে পাঁচশো বারো ভেরিয়েন্ট, এইট জিবি গ্রাফিক্স পাচ্ছেন। কিবোর্ডে আপনি ব্যাক সেন্সরটা অ্যাভেলেবেল থাকতেছে, ফিঙ্গারপ্রিন্ট এখানে দেওয়া হচ্ছে দেওয়া আছে, সাথে কিন্তু আপনি এগুলোতে কিন্তু ফেস আনলকটাও পেয়ে যাবেন।
হুম হুম
চোদ্দো দশমিক এক ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেল ডিসপ্লে laptop. Battery battery health ভাই প্রত্যেকটা নাইনটি পার্সেন্ট অ্যাবভ আছে battery health condition.
হুম হুম
Offer price থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে হচ্ছে ভাই Lenovo T one four, core i ফাইভের ten generation, eight G B RAM, two fifty six S S D, চার জিবি গ্রাফিক্স দিয়ে একদম টপ নচ কন্ডিশনের ল্যাপটপটা আমাদের কাছে হাতে চলে আসছে।
T one four, হ্যাঁ হুম হুম
এবং বাইরে কন্ডিশনটা দেখেন একদম super fresh.
Super fresh, super fresh, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছুই নাই।
Offer price থাকবে অফার প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে থাকবে। পাঁচশো কমায় দেওয়া যায় না ভাই?
এবং আচ্ছা তেত্রিশ ভাই বরাবর। এবং যারা এটা ষোলো জিবি দিয়ে পারচেস করবেন তাদের জন্য হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা,
এরপরে হচ্ছে ভাইয়া Dell Dell Latitude i five ten generation, চমৎকার laptop, Dell Latitude five four one zero মডেলটা, এই যে five four one zero দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু চমৎকার laptop ভাই, দেখেন। হুম হুম ফাইভ ফোর ওয়ান জিরো, হ্যাঁ
এটা হচ্ছে আপনার Dell Latitude five four one zero core i ফাইভের ten generation, sixteen G B RAM, two fifty six G B S S D, আট জিবি গ্রাফিক্স দিয়ে এই মডেলটার অফার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ
কিবোর্ডে আপনি ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কিন্তু পারপারের সাথে ইনক্লুডেড, ফেস আনলকটা কিন্তু আপনি অ্যাভেলেবেল থাকতেছে এবং এটা ক্লিকেবল একটা ট্র্যাক প্যাড আপনি পেয়ে যাচ্ছেন। এটা চিকলেট কিবোর্ড দেওয়া হয়েছে এবং কন্ডিশনটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটা আমাদের কাছে আমাদের হাতে আসছে।
সুপার ফ্রেশ। হুম
অফার প্রাইস মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ
এরপরে হচ্ছে ভাই যারা এলিট বুকের মধ্যে টেন জেনারেশন খুঁজতেছেন, কোর I ফাইভের ten generation eight four zero G seven model elite book, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অফার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা।
এই ল্যাপটপ দিয়ে আপনি সকল ধরনের কাজ কিন্তু অনায়াসে স্মুথলি করতে পারবেন। কিবোর্ডে ব্যাকলিট আছে এবং দেখেন এগুলো কিন্তু জার্মানি ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, স্পেশাল কিছু লেআউট আছে জার্মানি ভেরিয়েন্ট, ঠিক আছে।
জার্মানি ভেরিয়েন্ট, হ্যাঁ
চোদ্দ দশমিক এক ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে laptop, এটা অফার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
আমাদের হচ্ছে ভাই প্রত্যেকটা আপনারা ইউজ laptop নেন অথবা নতুন laptop নেন, যেগুলো নেন না কেন, এগুলো আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে এবং দশ বছরের সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এরপরে ভাই আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই যে ইনটেক বক্স ভিভোবুক পারচেস করতে পারেন, একদম সিল প্যাক বক্স laptop এটা, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার কোর I ফাইভের টুয়েলভ জেন আট পাঁচশো বারো ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে একাশি হাজার পাঁচশো টাকা।
টুয়েলভ জন
এবং যারা এনভি লাভার আছেন আমাদের কাছ থেকে কিন্তু আপনার এইচপি এনভি চোদ্দো ইঞ্চি, তেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি, পনেরো সবগুলো অ্যাভেলেবেল থাকবে।
এনভি, হ্যাঁ
আমাদের এনভিগুলো ইনটেক বক্সের প্রাইস শুরু হচ্ছে এক লাখ দশ থেকে। এরপরে হচ্ছে ভাই যারা সারফেস লাভার আছেন, কোর I সেভেনের ten generation Surface laptop three, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সাথে আপনি হচ্ছে এইট জিবি গ্রাফিক্স দিয়ে সারফেসের অফার প্রাইস থাকবে আজকে মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু core i seven variant, core i সেভেনের টেন জেনারেশন। এর পাশাপাশি হচ্ছে ভাই আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ওপেন বক্সের মধ্যে প্যাভিলিয়ন গেমিং প্যাভিলিয়ন পারচেস করতে পারেন।
প্যাভিলিয়ন, হ্যাঁ
এটা কিন্তু হচ্ছে প্যাভিলিয়ন প্লাস কন্ডিশন দেখবেন একদম open box condition. Battery cycle count হয়েছে এখন পর্যন্ত নয়টা, মাত্র নয়টা।
একেবারে, হ্যাঁ নয়টা মাত্র, মানে নয়বার ফুল চার্জ দেওয়া হয়েছে আর কি।
কিবোর্ডে কিবোর্ডে আপনি ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন, ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন, চোদ্দো দশমিক এক ইঞ্চের ফুল এইচডি প্লাস রেজলিউশনের laptop এটা, সাথে একটা ক্লিকলেস একটা বড় একটা ট্র্যাকপ্যাড দেওয়া আছে।
ওকে হ্যাঁ ওকে ওকে
কনফিগারেশনটা বলে দিই, কোর I ফাইভের twelve gen, sixteen G B RAM থাকতেছে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকতেছে, সাথে আপনি হচ্ছে এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, টু জিবি এনভিডিয়া জি ফোর্সের M X five five zero dedicate graphics card থাকতেছে ডিডিআর সিক্সের। কন্ডিশনটা দেখেন একদম টপ নচ কন্ডিশন, বাইরের কন্ডিশন ভিতরের কন্ডিশন।
হুম হুম
অফার প্রাইস মাত্র আশি হাজার পাঁচশো টাকা, আশি হাজার পাঁচশো টাকা।
আশি হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে
এরপরে হচ্ছে ভাই যারা জি টেন খুঁজতেছেন রাইজেনের মধ্যে, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা আমরা নিয়ে আসছি।
জি টেন, হ্যাঁ
এটা কিন্তু open box product, G ten four four five G ten.
জি টেন, হ্যাঁ জি টেন, হ্যাঁ
এটা হচ্ছে রাইজেন ফাইভের seven thousand series, seven thousand series, RAM থাকবে ষোলো জিবি, স্টোরেজ থাকবে পাঁচশো বারো জিবি, সাথে হচ্ছে আপনার গ্রাফিক্স পাচ্ছেন এইট জিবি শেয়ার, পাঁচশো বারো এমবি পাচ্ছেন ডেডিকেটেড।
seven thousand,
কিবোর্ডে আপনি ব্যাকলিট পাচ্ছেন, ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম দেওয়া আছে, চিকলেট কিবোর্ড দেওয়া আছে, মাল্টি ফাংশনাল ক্লিকলেস ট্র্যাকপ্যাড দেওয়া আছে, সাথে হচ্ছে আপনি ফেস আনলকটা কিন্তু আপনি এখানে এই যে অ্যাভেলেবেল থাকতেছে।
হুম
চোদ্দো দশমিক এক ইঞ্চির ফুল এইচডি প্লাস রেজলিউশন থাকতেছে এটাতে। এবং কন্ডিশন দেখেন, বাইরে কন্ডিশন দেখেন, ভিতরে কন্ডিশন দেখেন, একদম টপ নচ কন্ডিশনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা জি টেন।
আটাত্তর হাজার পাঁচশো টাকা। এবং আপনি যে চাইলে ঘরে বসেই অর্ডার করতে পারবেন।
এক্স্যাক্টলি ভাই, কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে।
হুম হুম
এরপরে হচ্ছে আপনার কিন্তু চাইলে আমাদের থেকে থেকে জি নাইন, জি টেন এলিট বুকের পারচেস করতে পারবেন।
হুম হুম হ্যাঁ
জি টেন আমাদের কাছে কিন্তু ভাই I seven ভেরিয়েন্টটা আছে, যারা ইন্টেল লাভার আছেন, এটার অফার প্রাইস থাকবে মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, পাঁচশো হাজার পাঁচশো টাকা।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে, হ্যাঁ
এরপরে কিন্তু ভাই আপনার কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি জি সিক্স অ্যাভেলেবেল আছে, জি সিক্সগুলোর প্রাইস থাকতেছে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
জি সিক্স, হ্যাঁ
এবং যারা হচ্ছে ডেল লাভার আছেন, ডেলগুলো ভাই একটু ওইখান থেকে দেখাই দিই।
হ্যাঁ অবশ্যই
এই যে ডেলের যারা সেভেন ফোর নাইন জিরো ভেরিয়েন্টটা খুঁজতেছেন, হিউজ কোয়ান্টিটি আছে ভাই, যে সেভেন ফোর নাইন জিরো, এগুলো আট দুশো ছাপ্পান্ন দিয়ে প্রাইস থাকবে চব্বিশ হাজার পাঁচশো, ষোলো দুশো ছাপ্পান্নর অফার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
আসলে তো ভাই একটা ভিডিওতে কিন্তু ভাই এতগুলো laptop নিয়ে দেখানো আসলে পসিবল হয় না। সো আমি সবসময় কাস্টমারকে বলি যে ভাই আমাদের শোরুমে চলে আসেন, আমাদের কাছে কিন্তু ভাই আপনার বাজেট অনুযায়ী মোটামুটি ভালো কোয়ালিটির laptop আমাদের কাছে আছে। আমাদের কাছে ভাই প্রায় সত্তরটার উপরে মডেল আছে, মানে আপনার একদম লো বাজেট থেকে শুরু করে দুই লাখ টাকা পর্যন্ত laptop আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম
আপনার বাজেট এবং আপনার কনফিগারেশন অনুযায়ী আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে একটা নক করেন যে ভাই আমার বাজেট এত টাকা, এত টাকার মধ্যে আপনার যেই কাঙ্ক্ষিত যেই আপনার কোয়ারিটা ওটা আমরা ফুলফিল করার চেষ্টা করবো। এবং অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করেন, শোরুমে আসেন, এসে হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো দেখেন, আমাদের কালেকশনগুলো দেখেন। এর পাশাপাশি যারা আসতে পারবেন না, অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করে অনলাইনে অর্ডার করেন এবং আপনার ঘরে বসে আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটা হাতে নিয়ে নিন।
হুম হুম আচ্ছা, আর আমরা বলবো যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই যেখান থেকেই অর্ডার করেন, এখানে করেন বা যেখানে করেন, টাকা দেওয়ার আগে আগে ভিডিও কল দিয়ে ভাইদেরকে দেখবেন, দোকানটা দেখবেন, তারপর টাকাটা দিবেন।
এক্স্যাক্টলি, জি এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
কারণ বর্তমানে কিন্তু অনেক প্রতারক দেখা গেছে, এই ল্যাপটপের ভাইয়ের প্রাইস দিল বিশ হাজার টাকা, আপনি দেখা গেছে অনলাইনে পাবেন সেটা তিন হাজার চার হাজার টাকায়। আপনি পাঁচশো টাকা পাঠাবেন, আপনি পাঁচশো টাকায় চলে যাবে।
এক্স্যাক্টলি ভাই, চলে যাবে ভাই অবশ্যই।
সেক্ষেত্রে অবশ্যই আপনি ট্রাস্টেড সব আগে ভিডিও কল দিয়ে দেখবেন, ভাইদের সাথে কথা বলে মডেলটা দেখবেন, তারপর আপনারা টাকা দিবেন।
এক্স্যাক্টলি ভাই।
আর হচ্ছে ভাই সরাসরি যারা আসবে কোথায় আসবে?
Dhaka Mirpur দশ নম্বর শাহআলী প্লাজার ঠিক পিছনে দেওয়ান মার্কেটের দোতলা, শপ নম্বর পনেরো, বিএম কম্পিউটার্স। এবং খুলনাতে আমাদের আরেকটি আউটলেট আছে, সেটা হচ্ছে Jalil Tower, শপ নম্বর তিনশো উনত্রিশ, পিকচার প্যালেস মোড়, বিএম কম্পিউটার্স।
ওকে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।